জীবন মৃত্যুর মাঝখানে দাঁড়িয়ে থাকা এক বন্দী, যার চোখে শুধুই শেষ মুহূর্তের প্রতীক্ষা। ফাঁসির দিন ঠিক হয়ে গেছে, সব শেষ, শুধু অপেক্ষা মৃত্যুর। ঠিক তখনই জেলের নিয়ম অনুযায়ী তাকে জিজ্ঞাসা করা হয় তার শেষ ইচ্ছা। সবাই ভাবছিল হয়তো প্রিয় খাবার, পুরনো চিঠি কিংবা মায়ের মুখ দেখতে চাইবে সে, কিন্তু তার ঠান্ডা গলায় উচ্চারিত হয় মাত্র একটি লাইন, আমি এক রাত কাটাতে চাই একজন কুমারী নারীর সঙ্গে। ঘরের ভেতর নিস্তব্ধতা নেমে আসে। জেলের সব কর্মকর্তা থমকে যায়, চোখাচোখি, বিস্ময়, অস্বস্তি। অবশেষে এক সাহসী মহিলা কনস্টেবল সে অনুরোধ রাখতে রাজি হন। রাত গড়ায়, তাদের সেই একান্ত রাত শুরু হয়। কিন্তু হঠাৎ রাতের নীরবতা ভেঙে জেল কাঁপিয়ে ওঠে এক হৃদয় বিদারক চিৎকার, না না, দয়া করে। সেই আওয়াজে জেগে ওঠে পুরো জেলখানা। দৌড়ে আসে গার্ডরা, কিন্তু ততক্ষণে সবকিছু বদলে গেছে। সেই রাতে আসলে কি ঘটেছিল? কেন কাঁপছিল সেই নারীর কণ্ঠ? আতঙ্কে আর অসহায়তায়? সত্য জানার জন্য গল্পটা শেষ পর্যন্ত দেখুন।
তানিয়া ইসলাম, একজন 30 বছর বয়সী মহিলা ইন্সপেক্টর। আমার জীবনের প্রতিটি দিন কেটেছে কুমিল্লার থানা, আদালত আর জেলের ঠান্ডা দেওয়ালের মাঝে। এই পথ চলায় আমি অসংখ্য মুখ দেখেছি। কিছু মুখে নিরীহতার ছাপ, কিছু মুখে নির্দয়তার ছায়া। কিন্তু একজন কয়েদির মুখ আমার হৃদয়ে এমন এক ঝড় তুলেছিল যা আমার জীবনের শান্ত সমুদ্রকে চিরতরে উত্তাল করে দিয়েছে। তার নাম ছিল রাশেদ, কয়েদি নম্বর 97। তার চোখে ছিল এক গভীর সমুদ্রের মতো শান্তি, কিন্তু তা যেন এক অজানা বিষাদে ঢাকা। তার মুখের প্রতিটি রেখাই লুকিয়েছিল এক অদ্ভুত রহস্য, যেন সে কোনো দূরের জগতে হারিয়ে গেছে, যেখানে আমার মতো কারো প্রবেশাধিকার নেই। মাত্র 19 বছর বয়স। এই বয়সে যখন তরুণরা জীবনের রঙিন স্বপ্ন বুনতে থাকে, তখন রাশেদের জীবনের পথ শেষ হতে চলেছিল। তার কথা বলার ধরনে ছিল এক অদ্ভুত ধীরতা। সে খুব কম কথা বলতো, যেন শব্দ তার কাছে অমূল্য ধন যা সে খরচ করতে চায় না। তার চোখের দৃষ্টি আমাকে বারবার প্রশ্ন তুলত, এই ছেলেটি কি এমন অপরাধ করেছে যার শাস্তি মৃত্যু? আমার পেশা আমাকে কঠোর করে দিয়েছিল। বছরের পর বছর ধরে অপরাধীদের সঙ্গে মোকাবিলা করতে করতে আমার হৃদয় যেন পাথর হয়ে গিয়েছিল। কিন্তু রাশেদের মুখে সেই নিঃশব্দ হতাশা আর অসহায়তা আমার ভেতরের কোথাও একটি নরম স্থান স্পর্শ করত। আমি নিজেকে বারবার বলতাম, তানিয়া, তুমি একজন পুলিশ, তোমার হৃদয় দিয়ে নয়, মাথা দিয়ে ভাবতে হবে। কিন্তু রাশেদের সামনে দাঁড়ালে আমার সেই কঠোরতা যেন গলে যেত।
একদিন সকালে আমার কাছে আদেশ এলো, 2 দিন পর রাশেদকে ফাঁসি দেওয়া হবে। তাকে তার মা বাবার সঙ্গে শেষবার দেখা করার অনুমতি দেওয়া হয়েছে। এই খবর আমার বুকের মধ্যে এক অজানা ব্যথা জাগালো। আমি নিজেকে বোঝালাম, এটা আমার কাজ, আমার দায়িত্ব। কিন্তু আমার হৃদয় যেন বারবার বিদ্রোহ করছিল। সেদিন রাশেদ তার মায়ের সঙ্গে দেখা করল। তার মা একজন বয়স্কা মহিলা, তাকে জড়িয়ে ধরে কাঁদছিলেন। তার কান্নার মাঝে ছিল এক অদ্ভুত আশা। তিনি বারবার বলছিলেন, বেটা, আমার পুরো বিশ্বাস আল্লাহ তোমাকে বাঁচাবেন, তুমি নির্দোষ। আমি দূর থেকে তাকিয়েছিলাম। একজন মায়ের এই অটল বিশ্বাস আমার হৃদয়কে নাড়া দিল। শাস্তি ঘোষণা হয়ে গেছে, জেলের নিয়ম কঠোর, তবু কিভাবে একজন মা এমন আশা ধরে রাখে? আমাকে আরেকটি দায়িত্ব দেওয়া হলো, রাশেদের শেষ ইচ্ছা জানতে হবে। জেলের নিয়ম অনুযায়ী প্রত্যেক মৃত্যুদণ্ডপ্রাপ্ত কয়েদির শেষ ইচ্ছা পূরণ করা হয়। আমি ভেবেছিলাম হয়তো সে তার পরিবারের সঙ্গে আরেকটু সময় কাটাতে চাইবে বা কোনো প্রিয় খাবার খেতে চাইবে, কিন্তু আমি প্রস্তুত ছিলাম না তার ইচ্ছার জন্য। আমি তার সেলের সামনে দাঁড়ালাম। লোহার গোড়াদের ওপাশে রাশেদ বসেছিল, তার চোখে সেই চেনা বিষাদ। আমি নরম স্বরে জিজ্ঞেস করলাম, রাশেদ, তোমার শেষ ইচ্ছা কি? সে আমার দিকে তাকালো, তার চোখে এক অদ্ভুত দৃঢ়তা। আমি নিকাহ করতে চাই এবং আমার স্ত্রীর সঙ্গে একটা রাত কাটাতে চাই। এই কথায় আমার শ্বাস যেন বন্ধ হয়ে গেল। বিয়ে? একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত কয়েদি যার জীবন মাত্র 2 দিন বাকি, সে বিয়ে করতে চায়? আমার মাথা ঘুরতে লাগলো। আমি তাকে বললাম, রাশেদ, তুমি কি বুঝতে পারছো তুমি কি বলছো? এটা কিভাবে সম্ভব? কিন্তু তার চোখে কোনো দ্বিধা ছিল না। সে শান্তভাবে বলল, আমি জানি আমি কি চাই, আপনারা আমার এই ইচ্ছা পূরণের চেষ্টা করুন। আমি তাকে এসপি সাহেব মিস্টার হাসানের কাছে নিয়ে গেলাম। তিনি রাশেদকে দেখে নরম গলায় বললেন, বেটা, বিয়ে? কে তোমার সঙ্গে বিয়ে করবে যে জানে পরের দিন তুমি ফাঁসিতে ঝুলবে? তুমি গরিব পরিবারের ছেলে, কেউ এমন ঝুঁকি নেবে না। অন্য কিছু চাও, খাবার, কারোর সঙ্গে দেখা, আমরা তা করে দেব। রাশেদ অটল রইল। সে বলল, আমার ইচ্ছে বিয়ে। আপনারা কুমিল্লার মসজিদে ঘোষণা করিয়ে দিন যে আমি রাশেদ একজন মহিলার সঙ্গে একদিনের জন্য নিকাহ করতে চাই। আমার মৃত্যুর আগে এটাই আমার শেষ ইচ্ছা। তার কথায় ছিল এক অদ্ভুত নিশ্চয়তা, যেন সে জানত কিছু একটা ঘটতে চলেছে। এসপি সাহেব একটু চুপ করে থেকে বললেন, আচ্ছা, আমরা ঘোষণা করব, কিন্তু আমি নিশ্চিত কেউ রাজি হবে না। আমার মনেও তাই মনে হচ্ছিল, কে এমন পাগলামি করবে? কে একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত কয়েদির সঙ্গে একদিনের জন্য বিয়ে করতে রাজি হবে? কিন্তু আমরা ভুল ছিলাম। ঘোষণার মাত্র 1 ঘন্টার মধ্যে জেলের দরজায় এক তরুণী এলো। তার নাম ফারিয়া, বয়স 17-18, পুরোপুরি বধূর সাজে, লাল শাড়ি, হাতে মেহেদি, কপালে টিপ।
তার পাশে একজন মৌলভী সাহেব, হাতে নিকাহের রেজিস্টার। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। ফারিয়া বলল, আমি রাশেদের সঙ্গে নিকাহ করতে এসেছি, আমি তাকে ভালোবাসি, এটা আমারও ইচ্ছা। তার কথায় ছিল এক অদ্ভুত আন্তরিকতা, যেন তার ভালোবাসার সব বাধা অতিক্রম করতে প্রস্তুত। আমরা সবাই স্তব্ধ। মৌলভী সাহেব বললেন, আমি তাকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু সে অটল। বলল শুধু রাশেদের সঙ্গে নিকাহ করবে। আমার মনের মধ্যে একটা ঝড় বইছিল। এই মেয়েটি কি? কেন সে এমন সিদ্ধান্ত নিল? কিন্তু জেলের নিয়ম ছিল কয়েদির শেষ ইচ্ছা পূরণ করতে হবে। মৌলভী সাহেব তাদের নিকাহ পড়িয়ে দিলেন। রাশেদের মুখে হঠাৎ এক হালকা হাসি ফুটে উঠল। সে বলল, এখন আমার বধূকে আমার কাছে পাঠান, আমি তার সঙ্গে কথা বলতে চাই, পুরনো স্মৃতি ফিরিয়ে আনতে চাই। শুধু একটা দিন, তারপর আপনারা যা চান তাই করবেন। আমার ভালোবাসা আমি পেয়েছি, এটাই যথেষ্ট। তার কথায় আমার চোখে জল চলে এলো। এই কেমন ভালোবাসা যা মৃত্যুর মুখেও হাসতে শেখায়। আমি তাদের সেলে বন্ধ করে দিলাম, দরজায় তালা লাগিয়ে অফিসে ফিরে এলাম। কিন্তু আমার মন শান্ত হচ্ছিল না। কিছু একটা অদ্ভুত অনুভূতি আমাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। রাত গভীর হতেই হঠাৎ এক হৃদয় বিদারক চিৎকার জেলের দেয়ালে প্রতিধ্বনিত হলো। আমার হৃদয় যেন থমকে গেল। আমি ছুটে গেলাম রাশেদের সেলের দিক। দরজার ঝরোকা দিয়ে দেখি ফারিয়া কাঁপছে, তার চোখে ভয়, শরীর কাঁপছে, যেন কোনো ভয়ঙ্কর দুঃস্বপ্ন তাকে গ্রাস করেছে। আমাকে বের করুন, সে ফিসফিস করে বলল। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, কি হয়েছে? তুমি তো নিজের ইচ্ছা এসেছিলে, এখন কি হলো? কিন্তু সে কিছু বলল না। তার হাত কাঁপছিল, মুখ ফ্যাকাশে। আমি দরজা খুললাম আর সে বাইরে ছুটে গেল, যেন কোনো অদৃষ্ট ভয় তাকে তাড়া করছে। আমি তালা লাগিয়ে ফিরে এলাম, কিন্তু আমার মনের অস্থিরতা ক্রমশ বাড়ছিল। এই রাতের পেছনে কি রহস্য লুকিয়ে আছে? সকাল হতে এসপি সাহেব রেগে আমার অফিসে ঢুকলেন। রাশেদ কোথায়? তিনি গর্জন করে উঠলেন। আমার হৃদয় ধক করে উঠল। সে তো সেলে স্যার, আমি কাঁপা গলায় বললাম। তিনি চিৎকার করে বললেন, গিয়ে দেখো। আমি ছুটে চলে গেলাম। দরজায় ডাকলাম, রাশেদ। কোনো উত্তর নেই। ঝরোকা দিয়ে উকি দিয়ে যা দেখলাম তা আমার পায়ের তলার মাটি সরিয়ে দিল। সেলে রাশেদ নেই, তার জায়গায় একজন পুরুষের পোশাকে কেউ পড়ে আছে। আমি দরজা খুলে ভেতরে ঢুকলাম আর তখনই আমার হুঁশ উড়ে গেল। এ তো ফারিয়া। না, ফারিয়া নয়, সে বলল তার নাম লিমা। সে অজ্ঞান হয়ে পড়ে আছে পুরুষের পোশাকে। এসপি সাহেবও পৌঁছে গেলেন। তিনি চিৎকার করে বললেন, এটা কি তামাশা? রাশেদ কোথায়? আমি উত্তর দেওয়ার অবস্থায় ছিলাম না, আমার মাথা ঘুরছিল। রাশেদ পালিয়েছে, সে বধূর সাজে জেল থেকে পালিয়েছে। এটা সবই একটা ষড়যন্ত্র ছিল, আমরা সবাই তার ফাঁদে পড়েছি। আমি ভেবেছিলাম লিমা ভালোবাসায় পাগল হয়ে এসেছে, কিন্তু এটা ছিল একটা চালাকি।
লিমা জ্ঞান ফিরলে শান্তভাবে বলল, আমার নাম লিমা। আমার বোন রুমির বাগদান হয়েছিল রাশেদের সঙ্গে। আমাদের গ্রামে কিছু দুষ্কৃতকারী আমাদের জীবন নষ্ট করছিল। তারা প্রায়ই আমাদের বাড়ির সামনে দাঁড়িয়ে বিরক্ত করত। এক রাতে তারা জোর করে বাড়িতে ঢোকার চেষ্টা করলো। রাশেদ তখন আমাদের বাড়িতে ছিল। সে তাদের সঙ্গে লড়াই করলো। সে আমাদের ইজ্জত বাঁচাতে চেয়েছিল, কিন্তু সেই লড়াইয়ে আমার বোন রুমি খুন হয়ে গেল আর রাশেদের হাতে একটা অপরাধ হয়ে গেল, যার জন্য তাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো। কিন্তু আসল অপরাধীরা কখনো ধরা পড়েনি। তার কথায় আমার হৃদয় কেঁপে উঠল। সে কান্নায় ভেঙে পড়ে বলল, রাশেদের মা আমাকে এই পরিকল্পনা বুঝিয়েছিলেন। আমি নিকাহ করেছি কারণ আমরা জানতাম রাশেদ নির্দোষ। আমাদের পরিবারের জন্য রাশেদের প্রয়োজন ছিল। আমাকে বলি দেওয়া হয়েছিল যাতে রাশেদ বাঁচতে পারে। আমি স্তব্ধ হয়ে শুনছিলাম। লিমা বলে চলল, রাশেদ রাতারাতি কুমিল্লার একজন নামী উকিলের কাছে গিয়েছিল। সেই উকিল রাশেদের প্রতি ঋণী ছিল, কারণ একবার রাশেদ তার জীবন বাঁচিয়েছিল। সেই উকিল আদালতে রাশেদের পক্ষে লড়ল। সত্য প্রকাশ পেল। রাশেদ নির্দোষ প্রমাণিত হলো, তাকে মুক্তি দেওয়া হলো। তার কথা শুনে আমার চোখ ভিজে এলো। এ কেমন ভালোবাসা, এ কেমন ত্যাগ! রাশেদের মায়ের অটল বিশ্বাস, লিমার নিঃস্বার্থ বলিদান আর ন্যায় বিচারের জয় আমার হৃদয়ে গেঁথে গেল। আমি বুঝতে পারলাম সত্য এবং ভালোবাসা সব অন্ধকারকে জয় করতে পারে। এই গল্প আমার জীবনের এক অমলিন স্মৃতি হয়ে রইল। এই গল্প আপনার কেমন লাগলো? রাশেদের সঙ্গে কি ন্যায় বিচার হয়েছে? আপনার মতামত শেয়ার করুন।